হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখতে পাচ্ছ একদম টমেটো ভরতে চলে আসলাম। আর এই দেখো এই ঘরের ভিতরে টমেটোর কালারগুলো একদম আগুনের মতন দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে আর কি বলবো। এগুলো মানে আগে থেকে পাকা পাকাগুলো আলাদা করে বেছে বেছে রেখেছিলাম, রাখার পরে দেখতে পাচ্ছ এগুলো একদম দারুণ পেকেছে। আর এইখানে কাঁচা পাকা দুটাই মিক্সচার আছে, আর আমি কিন্তু পাকাগুলো ভালো ভালোগুলো বেছে নিচ্ছি, আর কাঁচাগুলো থাকবে। এগুলো থাকার পরে আবার এগুলোকে হালকা করে একটু কার্পেট দিয়ে নিব। আর আমি এর দিকে কিন্তু একটু হাই করে দিলাম, কেন বলো তো, দেখছি এদিকে আমাদেরকে একটু ক্যামেরা করছে, তার জন্য বললাম একটু হাই করে দিলাম বন্ধুদের জন্য। আর এই দেখো ব্যাগের মধ্যে কিন্তু আমি ভরে নিয়েছি। নিচে প্রথমে তো একটু ছোটো সাইজ দিতে হয় কাঁচা কাঁচাটা, তারপরে পাকাগুলো দিতে হয়, না তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তার জন্যই নিচে একটু কাঁচা সাইজটি দিয়ে তারপরে উপরে পাকাটা দিতে হয়।
মা ধরো তো না বেটারা সবার দাও
আর এদিকে তো একা একা ভরা যায় না, তার জন্য একটু মাকে বললাম যে একটু ধরো তো, আমি ভরে নিচ্ছি।
ওরা ওই তো না মানুষের কি সুন্দর বই গেলাম মাল বস্তা তো দেখি হয় না।
আর দেখতেই পাচ্ছ কীভাবে ভরতে হয়। কাঁচাগুলো বেছে নিব, তারপরে পাকাগুলো উপরে সুন্দর করে দিয়ে দিব। তারপরে কিন্তু আমি এক এক করে ব্যাগগুলো দেখতেই পাচ্ছ ভরে নিচ্ছি, ওইদিকে দুটা, এদিকে ভরে নিচ্ছি ঘরের মধ্যে দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু ভালো করে মানে বেছে নিতে হয়, যদি নষ্ট থাকে এগুলো কিন্তু দেওয়া যায় না। আর এগুলো যেহেতু বর্ষার দিনে টমেটো, এগুলো প্রচুর মানে নষ্ট হয়, মানে পচা, অনেক পচা বের হয়। তারপরে কিন্তু আমি ঘরে চলে আসলাম। ঘর থেকে মানে পাকা পাকাগুলো বের করে নিয়ে যাব, তার জন্য মানে একা একা মা পারছিল না। দেখতেই পাচ্ছ আমাদের ঘরের কি অবস্থা, ঘরে জায়গা নেই একদম, বিছানার মধ্যেও রেখে দিয়েছি টমেটো। কি আর বলবো, ঘরে বাইরে এত মানে কৃষিকাজ করলে যা হয়। আর তারপরে দেখো তোমাদেরকে যা বলছিলাম যে প্রচুর নষ্ট হয়। আর এইদিকে দেখো এত পচা বের হয়েছে, আর দেখতেই পাচ্ছ যে কত পচা আগেও ফেলেছে আর এখনও দেখো। আর এখন কিন্তু আমি সুপারি গাছটার নিচে দিয়ে দিয়েছি, কেননা এগুলো আর পচাগুলা গাছের গোড়া দিলে কিন্তু সার হয়।
ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ব্যাগ ভরা
তারপরে কিন্তু আমি পচাগুলা ফেলে দিয়ে চলে আসলাম। আর তোমাদেরকে শেয়ার করছি, দেখো কত সুন্দর করে আমি কিন্তু ব্যাগগুলো ভরে নিলাম। আর এই ব্যাগগুলো কিন্তু আমার হাতের তৈরি। তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের বাড়িতেও ব্যাগের দরকার, আর লোকেও কিন্তু নিয়ে যায়, দেখতেই পাচ্ছ কি সুন্দর।
কেমন লাগলো আমার?
আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর এখন তো জানোই যেহেতু সবজি মানে নষ্ট হয়ে গেছে, তার জন্য কিন্তু এখন সবজির দাম প্রচুর হয়েছে। এখন ধরো 40 টাকা 35 টাকা কিলো আছে। আর এদিকে দেখো ও কিন্তু ব্যাগের মুখ মানে বস্তা দিয়ে মুখ চট্টি দিয়ে নিচ্ছে।
বেটা লয়ে যাইবো গাইলে বেটা ভাড়া আছে।
এভাবে দিলে কিন্তু টমেটোটা মানে গাড়িতে যখন নিয়ে যাবে তখন কিন্তু পড়বে না, তার জন্যই কিন্তু এটা দেওয়া। তারপরেও কিন্তু বাজারে গেলে মানে পাইকারদেরকে এটা কিন্তু খুলে দেখাতে হয়, তারপরে অনেক পাইকার আছে কিন্তু এগুলো ঢেলে নিবে।
আর এখন যেহেতু দাম, ওদেরও তো মানে দেখার বিষয় আছে যে ভালো না মন্দ। তারপরে কিন্তু ফাইনালি মানে বাজারে যাওয়ার জন্য কিন্তু টোটো চলে আসলো, দেখতেই পাচ্ছ টোটোর মধ্যে তুলে দিচ্ছে। আর আমাদের এখানে কিন্তু ফালাকাটা সুপার মার্কেট আছে, মার্কেটে নিয়ে যাবে। মানে বাজার থেকে মার্কেটে মানে দাম প্রচুর হয়, মার্কেটে অনেক মানে পাইকার আসে, অনেক দূর দূর থেকে আসে, তার জন্য ওইখানে কিন্তু বিক্রি ভালো হয় আর দামও প্রচুর যায়, মানে বাজারের থেকে 20-25 টাকা করে কিলো বেশি যায়। তারপরে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত শেয়ার করলাম। আর টোটো চলে যাচ্ছে।